হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি সিটি হান্ড্রেড বাইক দেখতে পাচ্ছেন, বাজাজ সিটি হান্ড্রেড, একদম ফ্রেশ কন্ডিশন আছে। খুব অল্প টাকার মধ্যে আমি আপনাদেরকে দেবো। বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি অনলি বান্ন হাজার টাকায় পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে বাজাজ সিটি হান্ড্রেড। শোরুম পেপারসের বাইক, নাম্বার ছাড়া শোরুম পেপারস, শুধুমাত্র গাড়ি নেওয়ার সঙ্গে সঙ্গে মালিক আপনারা। অরিজিনাল কালার, ইঞ্জিন কন্ডিশন একদম ইনটেক অবস্থা আছে। খুব কম টাকার মধ্যে আমি আপনাদেরকে দিব, বুঝতে পারলেন আপনার দামটা বলে দিলাম আপনাদেরকে আমি। তো এখন আমি আপনাদেরকে বাইকের কন্ডিশন সম্পর্কে একটু জানিয়ে দেবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। আপনারা যারা ফ্রেশ কন্ডিশনে CT hundred, Bajaj CT hundred খুঁজতেছেন অনলি বান্ন হাজার টাকায়, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। শুধু বাহান্ন হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। বাইকটি অনটেস্ট অবস্থা আছে, নাম্বার ছাড়া, যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন। মালিকানা পরিবর্তন করে দিলে একদম ফ্রেশ অবস্থা আছে। পুরো বাইক মিলে কোনো ধরনের দাগ, স্পট, স্ক্র্যাচ কোনো কিছুই নাই, দেখতে পাচ্ছেন আপনারা। ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ আছে। আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাইকটি নেওয়ার সঙ্গে সঙ্গে মালিক হতে পারতেছেন আপনারা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম বাইক কন্টেন্টের ভিডিও রেগুলার পাওয়ার জন্য। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর, নারুলি সাপি ক্লিনিক।